হ্যাঁ, এবার একটু আমার মেবি বোঝা যাচ্ছে। এই দেখেন ওখানে ওই যে আমি, এটা বাসা আছে ভাবিদের বাসা। তো দেখেন কি বোঝা যাচ্ছে, কুয়াশায় দেখেন কিছু বোঝা যাচ্ছে না, আমি জুম করতেছি, এই দেখেন কি বোঝা যাচ্ছে, শুধু একটু জানালাটা দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখন 8টা 5 বাজে, সবেমাত্র বেড থেকে উঠলাম। তো উস্কো খুস্কো চুল, এখন ফ্রেশ হয়নি। আপনাদেরকে একটু চারি সাইড দেখাই। <clears throat> কুয়াশা দেখেন, ঘন কুয়াশা, কি অবস্থা। যদিও বা আসলে ক্যামেরার ফগটা একটু কম ধরতেছে, এখন অতিরিক্ত পরিমাণ ফগ, হ্যাঁ, কিন্তু ক্যামেরায় তো একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, এই আপনি এখান থেকে চোখে যদি বলি, এখানে ওই যে ডুমুরির গাছটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা ওই সাইডে, এটা চোখে হালকা দেখা যাচ্ছে, বাট ক্যামেরা একটু ক্লিয়ার করে দিচ্ছে বেশি। হ্যাঁ, যেহেতু রেজুলেশনটা বেশ ভালো এই কারণে। তো আমি কথা বলতেছি, অলরেডি আমার মুখ দিয়ে ফগ বের হচ্ছে, যেটা আসলে ক্যাপচার করতেছে না, ক্লিয়ার করে দিচ্ছে। বাট দেখেন আমি এখন আমাদের মাঠের ধারে চলে আসছি, গাছগুলো দেখেন। এবার আমার বাসাটা দেখেন, বাসা তো অলরেডি মনে হচ্ছে চেনাই যাচ্ছে না এরকম একটা। আরেকটু আমি সামনের দিকে যাই। তো সকাল সকাল মানে ভোর যখন 6টা 6:30 বেজেছিল তখন অত ছিল না, হ্যাঁ তখন অত ছিল না, যত টাইম যাচ্ছে তত আর কি বৃদ্ধি পাচ্ছে। তো আপনার এলাকার কি অবস্থা? আমাদের যশোর জেলার সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 7.2 কি 7.6 ডিগ্রি মেবি লাস্ট দু একদিনের ভিতরে ধারণ করা। হ্যাঁ, এবার একটু আমার মেবি বোঝা যাচ্ছে। এই দেখেন ওখানে ওই যে আমি, এটা বাসা আছে ভাবিদের বাসা। তো দেখেন কি বোঝা যাচ্ছে, কুয়াশায় দেখেন কিছু বোঝা যাচ্ছে না, আমি জুম করতেছি, এই দেখেন কি বোঝা যাচ্ছে, শুধু একটু জানালাটা দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই দেখেন এখানে একটা গাছ আছে, এগুলো হালকা আবছা আবছা বোঝা যাচ্ছে, তাছাড়া বোঝা যাচ্ছে না। জুম আউট করে ফেলি, এই হচ্ছে অবস্থা। আর এই সাইডে যে আম বাগান, সেটা তো মোটেও দেখা যাচ্ছে না। আর এই সাইডে দেখেন, এই যে এটা একটু হালকা ক্লিয়ার দেখা যাচ্ছে, চোখে অত স্পষ্ট না। বক্স, ও তবে মানে সকাল সকাল উঠলে এই দেখেন, এই বাসটা আমার বাসায় চেনা যাচ্ছে না, হ্যাঁ বাড়িটাই চেনা যাচ্ছে না। সকালবেলায় উঠে যখন এটা দেখতেছি, না দারুণ লাগতেছে। বলছে ফ্রেশ হওয়ার দরকার নেই, আগে ফোনটা নিয়ে একটু ভিডিও করে নিই। তো যাই হোক, ঘুম কাতর চোখ, আমি আসলে আজকে সকালবেলায় উঠেই একটু মোবাইল ঘাটাঘাটি করলাম, তারপরে একটা নাটক দেখলাম, অস্থির একটা নাটক দেখলাম। দেখার পরে আর কি উঠলাম এখন।
দেখা যাক। তো এই হচ্ছে পরিবেশ, উপরের দিকটা দেখেন, কাছে কাছে তো কম হয়। দেখি আমার নারকেল গুলো একটু ক্লিয়ার দেখা যায় কিনা। হ্যাঁ, এই যে একটু একটু বোঝা যাচ্ছে আর কি। তো আপনার এরিয়ার কি অবস্থা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।